যে সমস্ত নারীদের স্বামী বিদেশ, তাদের জন্য করণীয় কি?
যে সমস্ত নারীদের স্বামী বিদেশ, তাদের জন্য করণীয়।
স্পষ্ট হাদিসে এই শব্দ আসছে, স্বামী অনুপস্থিত মানে বিদেশ।
স্পষ্ট হাদিসে এই শব্দ আসছে, স্বামী অনুপস্থিত মানে বিদেশ, মানে বিদেশ।
আজকালকে আমাদের সমাজে এই দুর্ঘটনাটা সবচেয়ে বেশি বেশি ঘটছে।
আজকালকে আমাদের সমাজে এই দুর্ঘটনাটা সবচেয়ে বেশি বেশি ঘটছে।
স্বামী বিদেশ, এখন মহিলা ভাড়া থাকে একই রুমের মধ্যে, এখানে আর কেউ থাকে না, পর পুরুষ এখানে আসতেছে, তার সাথে অবাধ মেলামেশা করতেছে।
স্বামী বিদেশ, এখন মহিলা ভাড়া থাকে একই রুমের মধ্যে, এখানে আর কেউ থাকে না, পর পুরুষ এখানে আসতেছে, তার সাথে অবাধ মেলামেশা করতেছে।
এই ক্ষেত্রে নারী, তুমি তোমার ইজ্জত বুঝলা না, তুমি তোমার সম্মান বুঝলা না, অথচ তোমার ক্ষেত্রে রাসূল কি হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন।
এই ক্ষেত্রে নারী, তুমি তোমার ইজ্জত বুঝলা না, তোমার সম্মান বুঝলা না, অথচ তোমার ক্ষেত্রে রাসূল কি হুঁশিয়ারি দিয়ে গিয়েছে।
সুনানে তিরমিজির এক হাজার একশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সুনান তিরমিজির এক হাজার একশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
শুনি, রাসূল আমাদের জন্য যে সমস্ত নারীদের স্বামী বিদেশ, তাদের জন্য রাসূল কি
শুনি, রাসূল আমাদের জন্য যে সমস্ত নারীদের স্বামী বিদেশ, তাদের জন্য রাসূল কি
প্রণয়ন করে গিয়েছেন, কি নীতিমালা দিয়ে গিয়েছেন।
প্রণয়ন করে গিয়েছেন, কি নীতিমালা দিয়ে গিয়েছেন।
عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا تلجوا على المغيبات فإن الشيطان يجري من أحدكم مجرى الدم.
عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا تلجوا على المغيبات فإن الشيطان يجري من أحدكم مجرى الدم.
قالوا يا رسول الله ومنك؟
قالوا يا رسول الله ومنك؟
قال نعم مني ولكن الله أعانني عنه وأسلم.
قال نعم مني ولكن الله أعانني عنه وأسلم.
আল্লাহর নবীর সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তালজু আলাল মুগীবাত।
আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তালজু আলাল মুগীবাত।
ও দুনিয়ার পুরুষেরা শুনে রাখো, যেই সমস্ত নারীদের স্বামী বিদেশ থাকে অথবা দূরে থাকে, যেই সমস্ত নারীদের স্বামী বিদেশ অনুপস্থিত, এমন নারীদের কাছে তোমরা প্রবেশ করিও না।
ও দুনিয়ার পুরুষেরা শুনে রাখো, যেই সমস্ত নারীদের স্বামী বিদেশ থাকে অথবা দূরে থাকে, যে সমস্ত নারীদের স্বামী বিদেশ অনুপস্থিত, এমন নারীদের কাছে তোমরা প্রবেশ করিও না।
স্পষ্ট ঘোষণা, এমন নারীদের কাছে তোমরা প্রবেশ করতে পারবা না, পারবা না, পারবা না।
স্পষ্ট ঘোষণা, এমন নারীদের কাছে তোমরা প্রবেশ করতে পারবা না, পারবা না, পারবা না।
কেন পারবা না শুনো, ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, কেননা শয়তান তোমাদের রগের মধ্যে দিয়ে চলাচল করে।
কেন পারবা না শোনো, শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, কেননা শয়তান তোমাদের রগের মধ্যে দিয়ে চলাচল করে।
শয়তান আমাদের রগের মধ্যে চলাচল করে, আমরা জানি কিনা?
শয়তান আমাদের রগের মধ্যে চলাচল করে, আমরা জানি কিনা?
শয়তান আমাদের রগের মধ্যে চলাচল করে, তোমাকে ধোঁকা দেবে, নারীকে তোমার কাছে শোভনীয় করে তুলবে, নারীর প্রতি কোনো খারাপ ধারণা এসে যেতে পারে, কুদৃষ্টি আসতে পারে, খারাপ ধারণা হতে পারে।
শয়তান আমাদের রগের মধ্যে চলাচল করে, তোমাকে ধোঁকা দেবে, নারীকে তোমার কাছে শোভনীয় করে তুলবে, নারীর প্রতি কোনো খারাপ ধারণা এসে যেতে পারে, দৃষ্টি আসতে পারে, খারাপ ধারণা হতে পারে।
এজন্যে যেই মহিলার স্বামী নাই, স্বামী দূরে আছে, অনুপস্থিত, তার সামনে তুমি প্রবেশ করবা না।
এজন্য যেই মহিলার স্বামী নাই, স্বামী দূরে আছে, তার সামনে তুমি প্রবেশ করবা না।
তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টাকে কঠিন বোঝানোর জন্য আমাদেরকে তো বললেন, শয়তান কি আপনার রগের মধ্যেও প্রবেশ করে কিনা, আপনাকেও কি ধোঁকা দেয় কিনা?
তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টাকে কঠিন বোঝানোর জন্য আমাদেরকে তো বললেন, শয়তান আপনার রগের মধ্যেও কি প্রবেশ করে কিনা, আপনাকে ধোঁকা দেয় কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না মিন্নি, হ্যাঁ আমাকেও শয়তান ধোঁকা দেয়, তবে ওয়ালাকিন্নাল্লাহ আআনানি আনহু আসলাম, তবে আল্লাহ তাআলা আমাকে শয়তানের উপর আমাকে সাহায্য করেন, শয়তান থেকে আল্লাহ আমাকে সাহায্য করেন, এই জন্য আমি নিরাপদে থাকি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না মিন্নি, হ্যাঁ আমাকে শয়তান ধোঁকা দেয়, তবে ওয়ালাকিন্নাল্লাহ আআনানি আনহু আসলাম, তবে আল্লাহ তাআলা আমাকে শয়তানের উপর আমাকে সাহায্য করেন, শয়তান থেকে আল্লাহ আমাকে সাহায্য করেন, এই জন্য আমি নিরাপদে থাকি।
আল্লাহ তো আমাকে সাহায্য করেন, আমি নিরাপদে থাকি, কিন্তু তোমরা যদি যাও তোমরা তো নিরাপদে থাকবে না।
আল্লাহ তো আমাকে সাহায্য করেন, আমি নিরাপদে থাকি, তোমরা যদি যাও তোমরা তো নিরাপদে থাকবে না।
কঠিন বোঝানো হয়েছে যে শয়তান কতভাবে ধোঁকা দিতে পারে, রাসূলকেও ধোঁকা দিতে চায়, মানে রোগে প্রবেশ করে, তোমাদেরও প্রবেশ করে ধোঁকা দেবে।
কঠিন বোঝানো হয়েছে যে শয়তান কতভাবে ধোঁকা দিতে পারে, রাসূলকেও ধোঁকা দিতে চায়, প্রবেশ করে তোমাদেরও প্রবেশ করে ধোঁকা দেবে।
এজন্য নারীর সঙ্গে একান্ত মিলিত হবা না, সাবধান, নারীর সঙ্গে একান্ত মিলিত হওয়া না।
এজন্য নারীর সঙ্গে একান্ত মিলিত হবা না, সাবধান, নারীর সঙ্গে একান্ত মিলিত হওয়া।
চার নাম্বার। পাঁচ নাম্বার, নারীরা কথা বলার ক্ষেত্রে কতটুকু
চার নাম্বার। পাঁচ নাম্বার, নারীরা কথা বলার ক্ষেত্রে কতটুকু
কণ্ঠে কিভাবে কথা বলবে?
কণ্ঠে কিভাবে কথা বলবে?
নারী তুমি মোহনীয় কণ্ঠে কথা বলবা না, লালায়িত কণ্ঠে আকর্ষণীয় কণ্ঠে কথা বলবা না।
নারী মোহনীয় কণ্ঠে কথা বলবা না, লালায়িত কণ্ঠে আকর্ষণীয় কণ্ঠে কথা বলবা না।
পর পুরুষের সাথে আকর্ষণীয় কণ্ঠে কথা বলতে নারীকে নিষেধ করা হয়েছে।
পর পুরুষের সাথে আকর্ষণীয় কণ্ঠে কথা বলতে নারীকে নিষেধ করা হয়েছে।
আজকে আমাদের সমাজে বিপরীতটা, নারী আজকে পুরুষের সামনে, তার স্বামীর সামনে ভেজকি দিয়ে কথা বলে,
আজকে আমাদের সমাজে বিপরীতটা। নারী আজকে পুরুষের সামনে, তার স্বামীর সামনে হেঁচকি দিয়ে কথা বলে, দিয়ে কথা বলে, চেহারার এক অবস্থা, মুখের এক অবস্থা, শরীরের ভঙ্গি আরেক রকম, কথার আওয়াজ একরকম।
চেহারার এক অবস্থা, মুখের এক অবস্থা, শরীরের ভঙ্গি আরেক রকম, কথার আওয়াজ এক রকম। পুরুষকে কথা বলতেছে তার স্বামীকে, অথচ বাজারে গিয়ে যদি একটা পণ্য কিনতে দোকানদারকে বলে কি রকম করে ভায়া ডাকটা দেয়, মাশাআল্লাহ, দোকানদারের মন জয় হয়ে যায়।
পুরুষকে কথা বলতেছে তার স্বামীকে, অথচ বাজারে গিয়ে যদি একটা পণ্য কিনতে দোকানদারকে বলে কিরকম করে ভায়া ডাকটা দেয়, দোকানদারের মন জয় হয়ে যায়।
দোকানদার মনে মনে বলে, আমার ঘরের স্ত্রীও কোনোদিন আমাকে এত সুন্দর করে ডাক দেয় না।
দোকানদার মনে মনে বলে, আমার ঘরের স্ত্রীও কোনোদিন আমাকে এত সুন্দর করে ডাক দেয় না।
তো নারী, তুমি তোমার কণ্ঠের ক্ষেত্রে কি পর্দা মেনটেন করতে হবে, তুমি কতটুকু মোহনীয় কণ্ঠে কার সামনে কথা বলবা, তোমার জন্য বিধিবিধান নীতিমালা ইসলাম প্রণয়ন করে দিয়েছে।
নারী, তোমার কণ্ঠের ক্ষেত্রে কি পর্দা মেনটেন করতে হবে, কতটুকু মোহনীয় কণ্ঠে কার সামনে কথা বলবা, তোমার জন্য বিধিবিধান নীতিমালা ইসলাম প্রণয়ন করে দিয়েছে।
চলো আমি শুন আমরা শুনে নেই।
চলো আমি আমরা শুনে নেই।
তোমার জন্য কথা বলার ক্ষেত্রে ইসলাম কি বলে?
তোমার জন্য কথা বলার ক্ষেত্রে ইসলাম কি বলে?
আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল।
আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওল।
আল্লাহ বলেন, ওয়ালা তাখদা'না বিল কাউল।
আল্লাহ বলেন, ওয়ালা তাখদা'না বিল কাউল।
ও দুনিয়ার নারীরা, তোমরা পর পুরুষের সাথে নম্র কণ্ঠে কথা বলিও না, নমনীয় কণ্ঠে পর পুরুষের সামনে সাথে কথা বলবা না।
ও দুনিয়ার নারীরা, তোমরা পর পুরুষের সাথে নম্র কণ্ঠে কথা বলিও না, নমনীয় কণ্ঠে পর পুরুষের সামনে সাথে কথা বলবা না।
নম্র কণ্ঠ বুঝেননি?
নম্র কণ্ঠ বুঝেননি?
মোহনীয় কণ্ঠে, চোখের ভঙ্গি একটা, মুখের ভাষাও নরম কণ্ঠে পর পুরুষের সাথে কথা বলবা না।
মোহনীয় কণ্ঠে, চোখের ভঙ্গি একটা, মুখের ভাষাও নরম কণ্ঠে পর পুরুষের সাথে কথা বলবা না।
ও আমার ভাই, ও আমার পর্দার আড়ালের মা, আপনার জন্য পরপুরুষের সাথে কথা বলার তিনটা বিধিবিধান ইসলাম দিয়ে দিয়েছে।
ও আমার ভাই, আমার পর্দার মা, আপনার জন্য পরপুরুষের সাথে কথা বলার তিনটা বিধান ইসলাম দিয়ে দিয়েছে।
আপনি যদি পরপুরুষের সাথে একান্ত কথা বলতেই হয়, এক নাম্বার মেনটেন করতে হবে আপনার এবং তার মাঝখানে পর্দা।
আপনি যদি পরপুরুষের সাথে একান্ত কথা বলতেই হয়, এক নাম্বার মেনটেন করতে হবে আপনার এবং তার মাঝখানে পর্দা।
তার সামনে যদি একান্ত কথা বলতেই হয়, আপনার এবং তার মাঝখানে যেন পর্দা নামক একটা আড়াল থেকে যায়।
তার সামনে যদি একান্ত কথা বলতেই হয়, আপনার এবং তার মাঝখানে যেন পর্দা নামক একটা আড়াল থেকে যায়।
সেটা আপনার বোরকা হতে পারে, সেটা আপনার ঘরের দেয়াল হতে পারে, ঝাঁপ হতে পারে, অথবা কোনো কাপড় দিয়ে আড়াল হতে পারে, একটা আড়াল লাগবে।
সেটা আপনার বোরকা হতে পারে, সেটা আপনার ঘরের দেয়াল হতে পারে, ঝাঁপ হতে পারে, অথবা কোনো কাপড় দিয়ে আড়াল হতে পারে, একটা আড়াল লাগবে।
দুই নাম্বার, মোহনীয় কণ্ঠে নরম কণ্ঠে কথা বলা যাবে না।
দুই নাম্বার, মোহনীয় কণ্ঠে নরম কণ্ঠে কথা বলা যাবে না, স্বাভাবিক ভাষায় কথা বলতে হবে।
স্বাভাবিক ভাষায় কথা বলতে হবে। তিন নাম্বার, যতটুকু যতটুকুই কথা বলা যাবে, এক লাইন বাড়িয়ে ভাইয়া এত বাড়িয়ে কথা বলা যাবে না, এক লাইন বাড়িয়ে কথা বলা যাবে না।
তিন নাম্বার, যতটুকু যতটুকুই কথা বলা যাবে, এক লাইন বাড়িয়ে ভাইয়া বাড়িয়ে কথা বলা যাবে না, এক লাইন বাড়িয়ে কথা বলা যাবে না।
কথা বলার ক্ষেত্রে নিষেধ, দেখেন কথা বলার ক্ষেত্রে নিষেধ বোঝানোর জন্য ইসলাম নারীকে আরেক জায়গায় নামাজের ক্ষেত্রেও যদি কোনো ভুল হয়, নামাজের জামাতে মনে করেন ভুল হয়ে গেছে, ইমাম সাহেব ভুল করলেন, নামাজের এশার নামাজের দ্বিতীয় রাকাতে না বসে দাঁড়িয়ে গেলেন, তখন আমরা পুরুষরা পিছন থেকে কি বলি?
কথা বলার ক্ষেত্রে নিষেধ। দেখেন, কথা বলার ক্ষেত্রে নিষেধ বোঝানোর জন্য ইসলাম নারীকে আরেক জায়গায় নামাজের ক্ষেত্রে যদি কোনো ভুল হয়, নামাজের জামাতে মনে করেন ভুল হয়ে গেছে, ইমাম সাহেব ভুল করলেন, নামাজের এশার নামাজের দ্বিতীয় রাকাতে না বসে দাঁড়িয়ে গেলেন, তখন আমরা পুরুষরা পিছন থেকে কি বলি?
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
এটা কি সঠিক না ভুল?
এটা কি সঠিক না ভুল?
ভুল, স্পষ্ট ভুল।
ভুল, স্পষ্ট ভুল।
সহি তরিকা জানিয়ে দিচ্ছি, পুরুষদের জন্য আল্লাহু আকবার বলা ভুল, যেটা করে এসেছি ভুল, হাদিসের আলোকে দলিল দেব।
সহি তরিকা জানিয়ে দিচ্ছি, পুরুষদের জন্য আল্লাহু আকবার বলা ভুল, যেটা করে এসেছি ভুল, হাদিসের আলোকে দলিল দেব।
এখানে কি বলবে পুরুষ?
এখানে কি বলবে পুরুষ?
পুরুষ বলবে তাসবিহ সুবহানাল্লাহ, দলিল দিব একটু পর।
পুরুষ বলবে তাসবিহ সুবহানাল্লাহ, দলিল দিব একটু পর।
পুরুষ বলবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলবে না।
পুরুষ বলবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলবে না।
এতদিন যেটা করে এসেছেন সেটা ভুল করছেন।
এতদিন যেটা করে এসেছেন সেটা ভুল করছে।
যদি দুই রাকাতে বসে যায় ইমাম সাহেব, আপনি পিছন থেকে বলতে হবে সুবহানাল্লাহ।
যদি দুই রাকাতে বসে যায় ইমাম সাহেব, পিছন থেকে বলতে হবে সুবহানাল্লাহ।
আর একই জামাতে যদি নারীরা শরিক হয়, নারীরা সুবহানাল্লাহ বলবে না, নারীরা আওয়াজই করবে না।
আর একই জামাতে যদি নারীরা শরীক হয়, নারীরা সুবহানাল্লাহ বলবে, নারীরা আওয়াজই করবে না।
ইসলাম নারীর কণ্ঠের পর্দা দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে, বলছে ও নারী, তোমার তুমি যদি সুবহানাল্লাহ বলো, তোমার কণ্ঠের একটা পর্দা বাহির হয়ে যাবে, পুরুষ লালায়িত হতে পারে, এজন্য তুমি সুবহানাল্লাহ বলবা না, তুমি করবা তাসফিক, মানে হাত দিয়ে দাঁড়িয়ে তো আসো,
ইসলাম নারীর কণ্ঠের পর্দা দাঁড় করিয়ে দিয়েছে, বলছে নারী তোমার তুমি যদি সুবহানাল্লাহ বলো, তোমার কণ্ঠের একটা পর্দা বাহির হয়ে যাবে, পুরুষ লালায়িত হতে পারে, এজন্য তুমি সুবহানাল্লাহ বলবা না, তুমি করবা তাসফিক, মানে হাত দিয়ে দাঁড়িয়ে তো আসো, দাঁড়িয়ে তো আসো, হাত দিয়ে কি করবা?
হাত দিয়ে কি করবা? আওয়াজ করবা।
আওয়াজ করবা। আওয়াজ করবা।
নামাজেও ভুল হলে পুরুষকে বলা হচ্ছে তুমি বলবা তাসবিহ, নারীকে বলা হচ্ছে তুমি ওখানে তাসবিহ কণ্ঠের ব্যবহার করবা না, তুমি ওখানে হাত দিয়ে আওয়াজ করো।
নামাজেও ভুল হলে পুরুষকে বলা হচ্ছে তুমি বলবা তাসবিহ, নারীকে বলা হচ্ছে কণ্ঠের ব্যবহার করবা না, তুমি এখানে হাত দিয়ে আওয়াজ করো।
এবার দলিল নেন, সহিহ বুখারীর এক হাজার দুইশো তিন নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم التسبيح للرجال والتصفيق للنساء।
এবার দলিল নেন সহিহ বুখারীর এক হাজার দুইশো তিন নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم التسبيح للرجال والتصفيق للنساء।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নামাজের মধ্যে যদি ভুল হয়, ওই ভুলকে সংশোধন করার জন্য পুরুষ নামাজের পিছন থেকে বলবে তাসবিহ সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নামাজের মধ্যে যদি ভুল হয়, ওই ভুলকে সংশোধন করার জন্য পুরুষ নামাজের পিছন থেকে বলবে তাসবিহ সুবহানাল্লাহ।
আর ওই জামাতে যদি নারীরা শরীক হয়, নারীরা সুবহানাল্লাহ বলবে না, কণ্ঠের ব্যবহার করবে না, নারীরা হাত দিয়ে আওয়াজ করবে, করবে তাসফিক।
আর ওই জামাতে যদি নারীরা শরীক হয়, নারীরা সুবহানাল্লাহ বলবে না, কণ্ঠের ব্যবহার করবে না, নারীরা হাত দিয়ে আওয়াজ করবে, করবে তাসফিক।
নামাজের মধ্যেও যদি কণ্ঠের পর্দা দিয়ে থাকে, যেখানে খারাপ কিছু হওয়ার আশঙ্কাই নাই, মসজিদ, তাই না, সেই জায়গায়ও কণ্ঠের পর্দা দেওয়া হয়েছে।
নামাজের মধ্যেও যদি কণ্ঠের পর্দা দিয়ে থাকে, যেখানে খারাপ কিছু হওয়ার আশঙ্কাই নাই, মসজিদ, তাই না, সেই জায়গায় কণ্ঠের পর্দা দেওয়া হয়েছে।
আর বাজারে, হাটে ঘাটে, মাঠে, পার্কের মধ্যে কণ্ঠের পর্দা কতটুকু মেনটেন করতে হবে, শুরু থেকেই কথা বুঝে আসছে, ধারাবাহিক আমি এইভাবেই আলোচনা সাজিয়েছি, তাই না?
আর বাজারে, হাটে ঘাটে, মাঠে, পার্কের মধ্যে কণ্ঠের পর্দা কতটুকু মেনটেন করতে হবে, শুরু থেকেই কথা বুঝে আসছে, ধারাবাহিক আমি এভাবেই আলোচনা সাজিয়েছি, তাই না?
পাঁচ নাম্বার গেল, নারীরা কণ্ঠের কতটুকু পর্দা ব্যবহার করবে।
পাঁচ নাম্বার গেল নারীরা কণ্ঠের কতটুকু পর্দা ব্যবহার।